দেখো পঁয়ত্রিশ নংয়ে আছে three x square plus eleven x minus four. তো এখানে আমরা কমনও নিতে পারি না, সূত্রও প্রয়োগ করতে পারি না। তাহলে তিন নম্বর ধাপে আমাদের কি করতে হবে, এটা মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করতে গেলে দেখো এক্স স্কোয়ারের সাথে যেহেতু একটা সহগ আছে থ্রি আর শেষে আছে ফোর, তাহলে এই থ্রি আর ফোর গুণ করতে হবে। তিন আর চার গুণ করলে তিন চারে বারো। এখন এই বারোকে উৎপাদকে বিশ্লেষণ করি, এটাকে দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে কত হয় ছয় দুগুণে বারো, আর এটাকে দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়। এখন এগুলো যোগ অথবা বিয়োগের মাধ্যমে এগারো বানাতে হবে। তো কত যোগের মাধ্যমে নাকি বিয়োগের মাধ্যমে সেটা বুঝবো কিভাবে? এক্স স্কোয়ারের চিহ্ন হচ্ছে প্লাস, ফোর এর চিহ্ন হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম যদি থাকে তাহলে মাঝখানেরটা আমরা বিয়োগের মাধ্যমে পাবো। তো কত কত বিয়োগ করলে এগারো হয় একটু খেয়াল করো। যদি আমরা প্রথমে এই যে এই দুইটা নেই তাহলে দুই দুগুণে চার আর এখানে আছে তিন, তো এটা এক জোড়া, তিন আর চার গুণ করলে বারো হয়, কিন্তু বিয়োগ করলে এগারো হয় না, তাহলে এটা বাদ। তারপরে আমরা যদি সবগুলো নেই তাহলে কত হয়, দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো একে বারোকে যদি আমি এক দিয়ে গুণ করি তাহলে বারো একে বারো হয়, আর যদি বিয়োগ করি তাহলে এগারো হয়। এই তো আমরা পেয়ে গেছি আমাদের জোড়া, একটা হচ্ছে বারো একটা হচ্ছে এক। এখন আমরা এখানে লিখে ফেলবো, এখানে থ্রি এক্স স্কোয়ার আছে যেভাবে আছে লিখে দিই, এখানে মাইনাস ফোর আছে মাইনাস ফোর যেভাবে আছে লিখে দিই। শুধু প্লাস ইলেভেন এক্স কে আমরা একবার লিখবো প্লাস টুয়েলভ এক্স, আর আচ্ছা প্লাস হবে না মাইনাস হবে, খেয়াল করো এই এগারো এর সামনে চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে বড় সংখ্যার আগে চিহ্ন দিবে প্লাস আর ছোট ছোট সংখ্যার আগে চিহ্ন দিবে মাইনাস, তাহলে বারো থেকে এক বিয়োগ করলে থাকবে প্লাস এগারো বা প্লাস ইলেভেন, ঠিক আছে। তো লিখবে প্লাস টুয়েলভ সাথে হচ্ছে এক্স, তারপর মাইনাস ওয়ান এক্স, তো ওয়ান তো আর লেখে না, শুধু মাইনাস এক্স লিখে দিলেই হবে। এখন কমন নিলে এই দুটার মধ্যে কি কমন আছে, থ্রি এক্স কমন আছে, তো থ্রি এক্স কমন নিলে থ্রি চলে গেছে, দুটা এক্স একটা এক্স চলে গেছে, থাকে একটা এক্স, প্লাসে প্লাসে প্লাস, বারোকে তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, চার এক্স চলে গেছে, তারপরে এই দুটার মধ্যে মাইনাস আর ওয়ান কমন আছে, ঠিক আছে। তো মাইনাসে মাইনাসে প্লাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফোর, ফোরকে এক দিয়ে ভাগ করলে ফোরই হবে, হ্যাঁ ওয়ান দিয়ে ভাগ করলে ফোর হবে। এখন দেখো এই যে দুইটা পদ হয়েছে, দুইটা পদের মধ্যে এক্স প্লাস ফোর আছে, তো এক্স প্লাস ফোর আমরা কমন নিয়ে আসবো, এক্স প্লাস ফোর চলে গেলে থাকে থ্রি এক্স, এখান থেকে এক্স প্লাস ফোর চলে গেলে থাকে মাইনাস ওয়ান। এই তো আমরা পঁয়ত্রিশের অ্যান্সার পেয়ে গেছি। ছত্রিশ নংয়ে আছে three x square minus sixteen x minus twelve, এখানে আমরা কমনও নিতে পারি না, আবার সূত্র প্রয়োগ করতে পারি না, তাহলে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করতে গেলে এক্স স্কোয়ারের সহগ যেহেতু থ্রি আছে, তাহলে এই থ্রি আর এই বারো কি করতে হবে, গুণ করতে হবে। তো তিন বারো কত হয়, তিন বারো হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশকে এখন আমাদের ভাঙতে হবে, দুই দিয়ে ভাগ করলে আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে ভাঙলে নয় দুগুণে আঠারো, আর এবার তিন দিয়ে ভাগ করা যায় তিন ত্রিকে নয়। এগুলো যোগ অথবা বিয়োগের মাধ্যমে ষোলো মিলাতে হবে। তো যোগের মাধ্যমে নাকি বিয়োগের মাধ্যমে সেটা বুঝবো কিভাবে, এক্স স্কোয়ারের সাথে আছে প্লাস চিহ্ন, এক্স স্কোয়ারের চিহ্নটা কি প্লাস, আর টুয়েলভ এর চিহ্ন হচ্ছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম হলে মাঝখানেরটা আমরা বিয়োগের মাধ্যমে পাবো। তো কত কত বিয়োগ করে ষোলো হয় একটু খেয়াল করো। প্রথমে যদি আমরা এই দুই প্রথম দুটো নেই তাহলে দুই দুগুণে চার হয়, আর পরে দুটো নিলে তিন ত্রিকে নয় হয়। এই দুটো বিয়োগ করলে ষোলো হয় না। অন্যভাবে চেষ্টা করি, তাহলে প্রথম তিনটা নেই, দুই দুগুণে চার আর তিন চারা বারো, বারো আর এখানে আছে তিন, এই দুটো বিয়োগ করলেও ষোলো হয় না। তাহলে অন্যভাবে চেষ্টা করি, এখান থেকে এই যে এই দুটা নেই, তাহলে তিন ত্রিকে নয় আর এই দুই গুণ করলে তাহলে কত হয়, নয় দুগুণে আঠারো হয়, আঠারো আর এই যে একটা আছে তাহলে দুই, আঠারো আর দুই বিয়োগ করলে হয় ষোলো। তাহলে কি করলাম আমরা, আমরা শেষের তিনটা নিলাম, তাহলে তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো আর দুই, তাহলে আঠারো আর দুই বিয়োগ করলে ষোলো হয়। যেহেতু বিয়োগ করবো তাহলে দুইটা দুই রকম চিহ্ন হতে হবে, যেহেতু এই যে ষোলো এর সামনে চিহ্ন আছে কি মাইনাস, তো আঠারো বড় সংখ্যার আগে এইখানে চিহ্নটা দিতে হবে, বড় সংখ্যার আগে মাইনাস দিতে হবে আর ছোট সংখ্যার আগে মাইনাসের বিপরীত চিহ্ন দিতে হবে। এখন আমরা এখানে লিখবো থ্রি এক্স স্কোয়ার যেভাবে আছে লিখে দিলাম, মাইনাস টুয়েলভ যেখানে আছে যেভাবে আছে লিখে দিলাম। এখানে আমরা মাইনাস সিক্সটিন এক্স কে একবার লিখবো minus eighteen x, minus eighteen x, আরেকবার লিখবো প্লাস টু এক্স। তো আঠারো থেকে দুইটা চলে গেলে ষোলোটা থাকে। এখন কমন নিলে এখানে কি কমন যায়, থ্রি এক্স কমন যায়, থ্রি এক্স কমন গেলে থ্রি চলে গেছে, এক্স দুইটা থেকে একটা চলে গেছে, থাকে একটা, প্লাসে মাইনাসে মাইনাস, আঠারোকে তিন দিয়ে ভাগলে তিন ছয় আঠারো, এক্স চলে গেছে, আর এখানে প্লাস টু কমন আছে, প্লাস টু গেলে থাকে এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, টুয়েলভকে দুই দিয়ে ভাগ করলে সিক্স হয়। এখন কি কমন যায়, এক্স মাইনাস সিক্স কমন যায়, তো এক্স মাইনাস সিক্স সিক্স চলে গেলে থাকে three X, X minus six চলে গেলে থাকে প্লাস টু, অ্যান্সার পেয়ে গেছি।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।